আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছে। দর্শক, অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। আজকের বাজারে পেঁয়াজের পাইকারি দাম কেমন আছে আর বর্তমান মার্কেটে পেঁয়াজ কত করে পাইকারি দামে বেচা বিক্রি হচ্ছে, তো দর্শক সবশেষ খবর জানিয়ে দিচ্ছি পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে আড়তদারের কাছ থেকে জানাবো আজকের আপডেট। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আছি ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে কাকা?
ব্যবসা বাণিজ্য আমাদের একটু খারাপই আছে, তেমন একটা ভালো না, বেচা বিক্রি খুব কম।
পেঁয়াজের দাম বাড়তে দিকে না কমতে দিকে কাকা?
মোকামের বাজার বাড়তির দিকে, শ্যাম বাজার বাড়ি একটা বাড়ে নাই, একই অবস্থার মধ্যে আছে।
শ্যামবাজার অতটা বাড়ে নাই।
তুলনামূলক বাড়ে নাই, কিন্তু মোকামের বাজার বাড়তি অনেক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আমদানি কেমন আছে মার্কেটে?
আমদানি মোটামুটি, আমদানিও বেশি না, কিন্তু খাওয়াতা বাজার কম, বিক্রেতা কম।
বিক্রেতা কম। কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এটা না নিয়ম মাল, এগুলো ফরিদপুর মাল নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত বিক্রি হয়।
আর এটা এটা
এটা পঁচানব্বই টাকা, এটা নব্বই টাকা, ওটা বিরানব্বই টাকা,
বিরানব্বই, পঁচানব্বই আর নব্বই।
নব্বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রসুন কত করে বিক্রি হচ্ছে?
রসুন একশো নব্বই, একশো পঁচাশি,
একশো নব্বই, একশো পঁচাশি।
পঁচাশি।
এই পেঁয়াজের বাজার দর নিয়ে কেমন বুঝতে পারছেন? কমবে পেঁয়াজের বাজার?
না, আমারই কমার কোনো লক্ষণ নাই।
কমার কোনো লক্ষণ নেই। আচ্ছা আচ্ছা, এলসি পেঁয়াজ নিয়ে কি আওয়াজ পাচ্ছেন?
এলসি পেঁয়াজ তো কম আসতেছে, ট্যাক্স ফ্রি করে দেওয়ার পরও তো মানুষের তেমন একটা আগ্রহ নাই, আর তেমন একটা বাজার কমেও নাই, বা নব্বইয়ের উপরে আছে, যেই কারণে দেশি পেঁয়াজের বাজার একই স্থির অবস্থা আছে।
একই অবস্থায় আছে। আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, পাবনার পেঁয়াজ কত করে বিক্রি হলো মার্কেটে কাকা?
বা আপনার বেশ সাতানব্বই আটানব্বই পর্যন্ত বিক্রি হয়, একশো টাকাও আছে বাছাই করা যেগুলো, এগুলো একশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
সাতানব্বই, একশো টাকা পর্যন্ত আছে না? আচ্ছা, বুঝতে পারছি। হাটের খবরে আসছিল কত করে হাটে যাচ্ছে?
আটে এখন ছত্রিশ সাতত্রিশটা ফরিদপুরের বাজার, পাবনার বাজার আটত্রিশশো উনচল্লিশশো চার হাজার পর্যন্ত।
আটত্রিশশো
আটত্রিশ থেকে সাতত্রিশ থেকে চার হাজার, পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ আটত্রিশ পর্যন্ত বিক্রি হয় ভালো মাল।
এই দামে বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এই যে এই যে এটা কি বার্মানি আদা কাকা?
হ্যাঁ,
এই বার্মা আদা কত করে বিক্রি হচ্ছে?
এগুলো একশো পঁচাশি টাকা, একশো আশি থেকে একশো পঁচাশি
একশো পঁচাশি। দাম একটু বাড়ছে না?
একই অবস্থা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।